হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে স্লো ফোনকে ফাস্ট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে স্লো ফোনকে ফাস্ট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের অনেক সময় দেখা যায় যে আপনারা ফোন ইউজ করতেছেন, ফোনটা স্লো হয়ে গেছে। তো আপনাদের প্রথম যে সেটিংস দেখাবো, এই সেটিংসটি আপনারা করার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো থাকবে, মানে অপ্রয়োজনীয় যে অ্যাপ্লিকেশনগুলো থাকবে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা আপনাদের ফোন থেকে আনইনস্টল করে দিবেন। মানে অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনে কিছু কিছু অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করেন, যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের কাজে লাগে না, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা কী করবেন, আনইনস্টল করে দিবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা অনেক অ্যাপ্লিকেশন আপনারা আপনাদের ফোনে নামিয়ে রাখেন, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা ব্যবহার করেন না। তো অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনগুলো কী করবেন, আনইনস্টল করে দিবেন। তো এইগুলো প্রথম সেটিংস। আপনাদের দ্বিতীয় যে সেটিংসটি দেখাবো, সেই সেটিংসটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে ইয়ে আছে, মানে অ্যাপ্লিকেশনগুলো আছে, যেমন ধরেন ফেসবুক আছে, এগুলো আপনারা কী করবেন, শর্ট শর্ট যে অ্যাপ্লিকেশন আছে, মানে ছোটো ছোটো যে অ্যাপ্লিকেশনগুলো আছে, মানে ছোটো সাইজের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা আপনাদের ফোনে ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের ফোনটা কিন্তু সবসময় রানিং থাকবে। অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনের যে ফোন মেমোরিটা আছে, সেটা অনেক সময় দেখা যায় যে কম থাকে। কম থাকার ফলে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন থাকলে কিন্তু সেই ইগুলা কিন্তু মানে ফোনটা কিন্তু হ্যাং করে। অনেক সময় দেখা যায় যে ফোনটার ফোনের যে মেমোরিটা থাকে, ফোন মেমোরি, সেটা কিন্তু ফুল হয়ে গেলে কিন্তু হ্যাং করে। সবসময় আপনারা যে দেখবেন যে আপনাদের ফোনে যদি মানে এটা ইন্টারনাল স্টোরেজটা, মানে আপনাদের ফোনের যে এটা আছে, মানে মেমোরিটা আছে, ফোন মেমোরি, সেটা যদি ছোটো হয় তাহলে আপনারা ছোটো সাইজের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, লাইট যে অ্যাপ্লিকেশনগুলো আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন। যেমন মেসেঞ্জারের লাইট আছে, ফেসবুকের লাইট আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন। এবং তিন নম্বর যে সেটিংস দেখাবো, এই সেটিংসটা আপনারা যদি করতে চান তাহলে আপনাদের চলে যেতে হবে ফোনের সেটিংসে। তো আপনারা ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে চলে যাবেন, আপনারা ডেভেলপার অপশন খুঁজে বের করবেন। তো ডেভেলপার অপশনটা কোথায় থাকে? ডেভেলপার অপশনটা থাকে হচ্ছে ফোন যে অ্যাবাউট ডিভাইস আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে ভার্সন অপশনে ক্লিক করবেন, মানে android ভার্সন দেখছেন, এখানে গেলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিল্ড নাম্বার। আপনারা কয়েকবার বিল্ড নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদের প্যারেন্ট দিতে পারবে। তো আপনারা ফোনের প্যারেন্টটা দিয়ে দেবেন। তো আমি ফোনের প্যারেন্টটা দিয়ে দিচ্ছি। তো আপনারা ফোনের প্যারেন্টটা দিয়ে দিলে দেখতে পারবেন ডেভেলপার অপশনটা কিন্তু মানে চলে আসবে। তো এবার ডেভেলপার অপশনটা কোথায় আপনারা পাবেন, আপনারা সার্চ করবেন, এখানে সার্চ করে কিন্তু আপনারা ডেভেলপার অপশনটা পেয়ে যাবেন। যদি আপনারা এখানে না পান, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আমার ডেভেলপার অপশনটা আছে, অ্যাডিশনাল যে সেটিংস এখানের মধ্যে আছে ডেভেলপার অপশন, দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে এসেছে। এখান থেকে আমি ডেভেলপার অপশনের মধ্যে চলে যাব। এটা যদি অন না থাকে আপনারা উপর থেকে অন করে দিবেন। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন এখানে কিছু অপশন চলে আসবে। দেখতে পারবেন এখানে অ্যানিমেশন নামে যে একটা অপশন আছে, অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উইড্রো অ্যানিমেশন স্কেল, এটা আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা কী করবেন, এখান থেকে ফাইভ এক্স করে দেবেন। তো আপনারা কী করবেন, সবটা আপনারা এখান থেকে ফাইভ এক্স করে দেবেন। তিনটা অপশন থাকবে, তিনটে আপনারা এখান থেকে ফাইভ এক্স করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু আগের থেকে রানিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু আগের থেকে রানিং হয়ে গেছে। এই অপশনটা আপনারা চালু করবেন। তো এটা করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যেখানে অ্যাপ্লিকেশন আছে। আপনারা অনেক অ্যাপ্লিকেশন কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করেন, সে অ্যাপ্লিকেশনকে আপনাদের যে কাজটি করতে হবে, অ্যাপ্লিকেশনগুলো আপনারা ক্লিয়ার ডাটা করবেন। তো ক্লিয়ার ডাটা কীভাবে করবেন, আপনাদের আমি একটা অ্যাপ্লিকেশন ক্লিয়ার ডাটা করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে আমার একটা অ্যাপ্লিকেশন আছে, তো অ্যাপ্লিকেশনটা এখানে আমি ক্লিক করতেছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরেজ ইউজ। তো আপনারা স্টোরেজ ইউজে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ। এটা আপনারা ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনের যেটা আছে, মানে যে ফোনের যে মেমোরিটা আছে, স্টোরেজ মানে ইন্টারনাল স্টোরেজ আছে, সেটা কিন্তু ক্লিয়ার ডাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ। এটা আপনারা করবেন, দেখতে পারবেন আপনাদের ফোনের আগের থেকে কিন্তু ফোনটা কিন্তু ফাস্ট হয়ে যাবে, মানে ফাস্ট চলবে। আপনাদের যে সেটিংসগুলো দেখালাম, এই সেটিংসগুলো করার পরে যদি আপনাদের ফোনের মানে ফোনটা যদি ফাস্ট না হয়, তাহলে আপনারা কী করবেন, আপনারা আপনাদের ফোনের যে হার্ড যে রিসেট আছে, তো আপনারা কী করবেন, রিসেট করবেন। তো আপনারা ফোনটা রিসেট করে দেখবেন, রিসেট করে দেখার পর দেখতে পারবেন ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফোনটা ই হয়ে যাবে, রানিং হয়ে যাবে, মানে ফাস্ট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, রিসেট করবেন। রিসেট অল যে সেটিংস আছে, এই সেটিংসটি আপনারা আপনাদের ফোনে করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের ফোনটা কিন্তু আগের থেকে কিন্তু রানিং চলবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনটা স্লো হলে কীভাবে আপনারা ফাস্ট করবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা আপনারা যদি টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।